Hello viewers, welcome my YouTube channel. তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার একটি বিষয় সম্পর্কে জানাতে চলেছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি অনেক হ্যাপি, মানে আপনাদেরকে বলার মতো না। প্রিয় ভিউয়ার্স, কী জন্য হ্যাপি আমি আপনাদেরকে এই বিষয়টি বলছি। তো তার আগে সেই বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলে নিই। প্রিয় ভিউয়ার্স, আমার একটি কবুতর ছিল, সেটা প্রায় 2 বছর বেশি হবে। একদিন আমি উড়াই দিছিলাম কবুতরটি। সে কবুতরটি প্রায় 5 ঘন্টা প্লাস ফ্লাইং করে মানে একবারে ভ্যানিশে চলে গেছিলো। তো কবুতরটি আমার অনেক অনেক ফেভারিট একটি কবুতর ছিল। কবুতরটি সেদিনকে আমি নামাইতে পারিনি। তো আজকে মানে এত খুশি যে আজকে কবুতরটি আজকে আমার হাতে আবার রিটার্ন করছে, চলে আসছে প্রিয় ভিউয়ার্স। তো আমি অনেক খুশি হয়েছি কবুতরটি চলে আসাতে। তো প্রিয় ভিউয়ার্স, আমি দেখাই কোন কবুতরটি চলে আসছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সেই পছন্দের একটি কবুতর, মানে খুবই খুবই পছন্দের একটি কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমি যে কতটা খুশি তা আমি হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো প্রিয় ভিউয়ার্স, কবুতরটা আমি দেখাই আপনাকে, কবুতরের চোখটা আমি দেখাই। দেখুন প্রিয় ভিউয়ার্স, এক চোখ হলুদ এবং আরেকটি চোখ হচ্ছে মাখরা, অর্থাৎ আমরা ডাবরা চোখ বলি। প্রিয় ভিউয়ার্স, অনেক ভাই আছে যারা মনে করেন যে হলুদ চোখি পায়রা বা এই দুই চোখা পায়রা কম ফ্লাইং করে বা অতটা ভালো হয় না, ঘর চিনে না। তো আমি তাদেরকে নিঃসন্দেহে বলতে চাই যে সেই সমস্ত ভাইগুলা অবশ্যই একটি ভুল ধারণার ভিতরে আছে। আসলে চোখ এটা কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে তার ব্লাড লাইন। তার ব্লাড লাইনটা হচ্ছে সবথেকে মেন। তো এই কবুতরটি আমার অনেক মানে ঘর চেনা একটি কবুতর, অনেক পুরনো একটি কবুতর। তো কবুতরটি এত সুন্দর ফ্লাইং করে, তো যে ব্যক্তি কবুতরটি ধরছিল মানে আটকায় রাখছিল, তো কবুতরটি সে ধরে পাখাটা কেটে দিছিল। তো সে নতুনই পাখা দিয়েছে কবুতরটির, অথবা 2 বছর পরে। তো কবুতরটি নতুন পাখা পেয়ে কবুতরটি হয়তো বা সে ব্যক্তি উড়াইতে লাগছিল। তো কবুতরটি সে সুযোগই হয়তো বা নিছে যে কবুতর আজকে চলে আসার জন্য। তো আমি আজকে সকালে ঘুম থেকে যখন উঠি, আমি যখন কবুতরের খোপের কাছে আসি এবং যখন আমি দেখি যে কিছু একটা উড়ছে বাড়ির উপরে, তখন আমি লক্ষ্য করে দেখি যে এই কবুতরটি আমার বাসার উপরে এসে উড়তেছে। তো আমি আমার কয়েকটি পায়রা বামে সাইডে ছাড়িয়ে দিলাম। তো সঙ্গে সঙ্গে সে কবুতরটি পড়ে এবং তাৎক্ষণিক আমি চিনতে পারি যে কবুতরটি আমার। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কবুতরটিকে পাখাতে সেফটি পিন মেরে রাখছি। তো আমার অনেক ভাই হয়তো মনে করছেন যে বাসার কবুতর চলে আসছে, সেফটি পিন কেন মারছেন, এটা তো বাসা থেকে আর যাবে না। আসলে বিষয়টা এরকম না। তো ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে তারা কবুতর কিন্তু খাঁচাতে পুষে, লফটে। তো তাদের একটি সুবিধা হচ্ছে কি, তারা যদি লফটে কবুতর পালন করে, তারা সেই দৃষ্টে তারা লফটের খাঁচায় বন্দি করে রাখতে পারবে। সে দৃষ্টে কবুতর বাইরে বের হওয়ার কোনো চান্স নাই। কিন্তু আমরা তো আসলে খোপে গ্রাম অঞ্চলে আমাদের রাজশাহীতে কবুতরগুলো আমরা খোপে পালন করি। তো সে দৃষ্টে আমরা খোপের ভিতরে তো কবুতরগুলোকে বন্ধ করে রাখতে পারি না, আমাদেরকে কবুতরগুলোকে ছেড়ে পালতে হয়। তো সেজন্যেই এই কবুতরটি যে জায়গাতে ছিল অথবা সেখানে হয়তো বা সে কবুতরটি জোড়া দিচ্ছে, হয়তো বা সে ব্যক্তি জোড়া দেওয়ার পরে কবুতরটিকে সে উড়ানোর জন্য ট্রাই করছে। তো এখন যদি আমি কবুতরটিকে এখন না আটকে রাখি, হয়তো বা কবুতরটি সেখানে আবার ব্যাক করতে পারে। আমি যদি এখন তাকে আবার উড়াতে যাই, তো সেজন্যে আমি ডিসিশন বা চিন্তা নিয়েছি যে কবুতরটিকে আমি একটু মানে থামায় রাখবো, অর্থাৎ আমি কবুতরটিকে আবার জোড়া দিব, জোড়া দিয়ে আমি কবুতরটিকে আর উড়াবো না। অথবা আমি আবার 2-3 মাস বা 4 মাস বা 5 মাস পরে কবুতরটিকে আমি আবার আকাশে ছাড়বো, তাহলে তার বাড়ি পুরে সম্পূর্ণ যে ভালোবাসাটা সে তার আবার ফিরে আসবে। তো অনেকে এই ভুলটা করে থাকেন আমার বাংলাদেশের বিভিন্ন ভাইরা, যে অনেক দিন আগে কবুতর হারাই গেছে, কবুতরটি যখন বাসাতে ব্যাক করে, ব্যাক করার পরে তারা ভাবে যে বাসার কবুতর বাসাতে চলে আসছে, কবুতরটা আর হারাবে না। তো তারা কী করে, তারা হয়তো বা দু একদিন পরে কবুতরগুলোকে উড়াতে শুরু করে। শুরু করার পরে হয় কি কবুতরটি দেখা যাচ্ছে আবার মানে হারায় যায় বা আর বাসাতে ফিরে না। এর মূল কারণ হচ্ছে কবুতরটি যার বাসাতে ছিল অথবা তার বাসাতে ব্যাক করে। এই ব্যাক করার মূল একটি কারণ আছে যে ব্যাক করে এর জন্যেই হয়তো বা আপনার বাসাতে এসে তার জোড়া পায়নি বা জোড়া পাচ্ছে না বা একটু খাওয়ারের কোনো সমস্যা দেখা দিচ্ছে, তখন সে আগের চিন্তাটাই করবে, যার কারণে সে কবুতরটি আবার সেখানে ব্যাক দেওয়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়টি লক্ষ্য রেখে আমার অনেক কবুতর প্রেমী ভাইয়েরা আছে যারা এই বিষয়টা জানে না। তো যারা যারা জানেন না তারা আজকে বিষয়টি জেনে নিলেন, আর যারা জানেন তারা তো জানেন মাশাআল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আমি এর জন্যই কবুতরটিকে আমি পাখাতে সেফটি মারছি, কবুতরের পাখা এখন কেটে দিইনি। এখন আমাদের আপনারা জানেন, আমি প্রায় ভিডিওতে বলি যে আমাদের রাজশাহীতে সবথেকে মেন যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে বাজ পাখির আক্রমণটা সবথেকে বেশি। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আমাদের রাজশাহীতে এই বাজ পাখির আক্রমণটা বেশি। সেজন্য আমরা করি কি যে ভালো ব্রিডের মানে ভালো বাজি কবুতরগুলোকে আমরা সংরক্ষণ করার জন্যে আমরা পাখাগুলো কেটে রাখি। এখন আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে মানে দেখাই যে প্রায় কবুতরের পাখাগুলো কাটা থাকে, পরগুলো কাটা থাকে। এর মূল উদ্দেশ্য হচ্ছে এই শীতের হাত থেকে বা এই বাজের হাত থেকে রক্ষা করার জন্য কবুতরগুলোকে আমরা পাখাগুলো কেটে রাখি। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে খুবই আনন্দিত এবং আপনাদের সামনে এত সুন্দর একটা চমৎকার একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করে আমারও খুব ভালো লাগছে। তো আমি দেশের বা আমাদের রাজশাহী জেলা বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গাতে যেয়ে আমি আপনাদেরকে অনেক কবুতর দেখাই, অনেক কবুতর সম্পর্কে আপনাদেরকে জানাই। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখে যাদের ভালো লাগছে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ আমরা আপনাদের জন্যই, আপনাদের ভালো লাগার স্বার্থে বা আপনাদেরকে ইন্সপায়ার করার জন্যে বা আনন্দ দেওয়ার জন্যে, বা যারা কবুতর প্রেমী ভাই আছে তারা কবুতরকে অনেক ভালোবাসেন, আমি জানি, এটা নিশ্চিন্তে সবাই অনেক ভালোবাসে। তো তাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি যে আপনাদের জন্যেই আমরা কিন্তু বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন লফটে আমরা হাই ফ্লাইং পায়রা বলেন আর অনেক অনেক ধরনের ফেন্সি কোয়ালিটি কবুতর বলেন, আমি আপনাদেরকে ভালো লাগার উদ্দেশ্যে আপনাদের সামনে উপস্থাপন করি। আমি আশা করি অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো ভালো লাগে। তো সেই দাবি রেখে আমি বলতেছি অবশ্যই যে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমি যেন নেক্সটে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, ভালো ভালো কিছু আপনাদেরকে জানাতে পারি, সেজন্য আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আমি দেশি যে পায়রাগুলো আছে মানে হাই ফ্লাইং পায়রা, সে পায়রার সাথে সাথে আমি কিন্তু দেখছেন প্রিফার্সের নিচে এগুলো কিন্তু পাকিস্তানি বিট, এগুলো ওমান থেকে আমি সংগ্রহ করছি এক নানার মাধ্যম থেকে। তো প্রিয় ভিউয়ার্স, যারা যদি ভালো লেগে থাকে, আপনাদেরকে যদি এতটুকু ভালো লাগাইতে পারি তো অবশ্যই আমাদের চ্যানেলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।